হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখাবো। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই উপকারী। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর শুধু ভিডিওটা দেখবেন এমনটা না, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা বিশটা শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে কাজ। আমরা কাজ করি, এই কাজকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। এর পরবর্তী শব্দটি আছে বেতন। বেতন বা স্যালারি, কাজ করলে বেতন দেয়। এই বেতনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। আমরা লাবোরো মানে কাজ, কাজ করি কিসের জন্য? স্তিপেন্দিওর জন্য, মানে বেতনের জন্য। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি হোয়ার, হোয়ার মানে কোথায়, কিন্তু ইতালিতে কোথায় বলতে গেলে আমরা বলবো দোভে। দোভে মানে কোথায়। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। দোভে সেই, তুমি কোথায় আসো। তো দোভে মানে হচ্ছে কোথায়। তার পরবর্তীতে আমি বলতেছি সামনে। সামনে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দার্থ দাভান্তি মানে হচ্ছে সামনে। কি মানে সামনে? দাভান্তি মানে সামনে। এর পরবর্তী শব্দটি আছে টাকা। স্তিপেন্দিও মানে বেতন, আর টাকা, এই টাকাকে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দ সোলদি মানে টাকা। অনেকে বলতে পারেন ভাই টাকাকে তো ইউরো বলে, বাট ইউরো হচ্ছে কারেন্সির নাম, এই কারেন্সি এটাই হচ্ছে সোলদি। একটু বোঝার চেষ্টা করুন। এর পরবর্তী শব্দটি আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজোনিও। ইতালিয়ান শব্দ বিজোনিও মানে হচ্ছে দরকার। ইংরেজিতে আমরা বলি নিড, নিড মানে দরকার বা প্রয়োজন, ইতালিতে বলা হয় বিজোনিও। এর পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা খাবার খাই, এই খাবার বা খাদ্য যেটাই বলেন এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য।
এর পরবর্তী শব্দটি আছে খাওয়া। ওই খাবারটাকে যে আমরা খাই, এই খাওয়াকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া, মানে ওই খাবার হচ্ছে চিবো, আর ওই খাবারটাকে খাওয়া মানে ফুড হচ্ছে চিবো, ইট হচ্ছে মাঞ্জারে। এর পরবর্তী শব্দটি আছে চেয়ার। আমরা চেয়ারে বসি সকলে। এই চেয়ারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার। ইংরেজিতেও আমরা চেয়ারকে চেয়ার বলি, তো শুদ্ধ বাংলা এটাকে বলা হয় কেদারা, এই কেদারাকে বলবো সেদিয়া। তার পরবর্তী শব্দটি আছে টেবিল। টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাবলো। তাবলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। এরপরে আছে দিন। আমরা বলি না দিন, রাত, সকাল, বিকাল, তো এই দিন ইংরেজিতে আমরা বলি ডে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। কি মানে দিন? জোর্নো মানে দিন। এর পরবর্তীতে আছে রাত। দিনকে বলবো জোর্নো, আর যদি বলার প্রয়োজন হয় রাত, ইংরেজিতে আমরা বলি নাইট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নত্তে। নত্তে মানে হচ্ছে রাত। আমাদের পরবর্তী শব্দার্থটি রয়েছে সকাল। সকাল এটাকে আমরা ইংরেজিতে বলি মর্নিং। মর্নিং মানে সকাল, কিন্তু এটাকে আমরা ইতালিতে বলবো মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরবর্তী শব্দটি আছে বিকাল। বিকাল বলতে সকাল টাইমটা ক্রস হলেই দুপুর বলি বাংলাদেশে, বা বিকাল বলি। দুপুর বা বিকাল এটাকে ইতালিতে বলা হয় পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে মানে বিকালও বলা হয়, দুপুরও বলা হয়, এই টাইমটাকে পমেরিজ্জো বলা হয়। তো এর পরবর্তীতে আছে আমার। কোন একটা জিনিস আমার, এই আমার বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। তবে কিছু বাক্যর ক্ষেত্রে এই মিওটাকে আমরা মিয়াও বলে থাকি। মিয়া মানেও আমার, মিও মানেও আমার। তারপরে আছে তোমার। কোন একটা জিনিস আমার, তোমার বা আপনার, এই তোমার বা আপনার বলতে গেলে আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। কি মানে আমার? মিও মানে আমার। তোমার এটা কি বলবো? তুও। এর পরবর্তী শব্দটি আছে বস। বস, বা স্যার যেটাই বলেন, আসলে বস হচ্ছে আমরা যার আন্ডারে কাজ করি তাদেরকে বস বলি। তো বসকে আমরা ইতালিতে বলবো কাপো। কাপো মানে হচ্ছে বস। কি মানে বস? কাপো মানে বস। তারপর আছে ভাই। ভাইকে আমরা বলবো ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। যদি বলি বোন তাহলে বলবো সোরেল্লা। আর আমরা এখানে শব্দ শেখানো শেষ করব, এখন কিছু বাক্য শেখাবো। তো বাক্য শেখানোর আগে আর দুইটা শব্দ শেখাবো। আর দুইটা শব্দের ভিতরে প্রথম শব্দটা আছে শুভ সকাল। ধরুন কাউকে আমি বলতেছি শুভ সকাল, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো। এখন দেখুন জোর্নো মানে দিন, বাট আমরা যখন বলবো বুয়নজোর্নো এটার মানে বোঝাবে শুভ সকাল। এরপরে আপনি ধন্যবাদ জানাচ্ছেন, কেউ আপনাকে শুভ সকাল বললো, আপনি বলতেছেন মানে ধন্যবাদ, এটা কিভাবে বলবেন? এই ধন্যবাদকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আবার যদি বলতে মানে এমনটা বলেন যে অসংখ্য ধন্যবাদ, তাহলে বলবেন গ্রাৎসিয়ে মিললে। গ্রাৎসিয়ে মিললে মানে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বাক্যর দিকে যাব। এখন প্রথম বাক্যটি আছে আমি এখন কাজ করব। আমি এখন কাজ করব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরেরো আদেসো। লাবোরেরো আদেসো। আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই সুনো মানে আমি, আদেসো মানে এখন, কাজ হচ্ছে লাবোরো, ফারে মানে করা বা করব, তাহলে লাবোরেরো আদেসো মানে কিভাবে আমি কাজ করব? লাবোরেরো মানে কাজ করব, আদেসো মানে এখন, কাজ করব এখন আর আমি কাজ করব এখন একই, লাবোরেরো আদেসো। এরপর আমি বলতেছি এটা আমার বাড়ি। এটা আমার বাড়ি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তা এ কাজা মিয়া। কুয়েস্তা এ কাজা মিয়া, কুয়েস্তা মানে এটা, এ কাজা বাড়ি, কুয়েস্তা এ কাজা এটা বাড়ি, মিয়া মানে আমার, ওই যে বললাম মিও বা মিয়া মানে আমার, তো এখানে কিন্তু মিয়া শব্দটা আমরা বলেছি। এর পরবর্তী বাক্যটি আছে আমি একজন নতুন শ্রমিক। কোন একটা লোক মানে কাজের লোক বা শ্রমিক, সে নতুন এসেছে, তো সে কি বলবে আমি দশ বছরের পুরানো? সেটা তো বলবে না, সে বলবে আমি একজন নতুন শ্রমিক। এটা বলতে গেলে তাকে বলতে হবে সুনো উন নুওভো লাবোরাতোরে। সুনো উন নুওভো লাবোরাতোরে মানে হচ্ছে আমি একজন নতুন শ্রমিক। এখন একটু লক্ষ্য করুন, সুনো মানে আমি, উন মানে একজন বা এক, উনো মানে এক, বা বাক্যর ক্ষেত্রে একজন বোঝানো হয়। সুনো উন আমি এক বা আমি একজন, নুওভো নতুন, সুনো উন নুওভো আমি একজন নতুন, লাবোরাতোরে মানে শ্রমিক, তাহলে সুনো উন নুওভো লাবোরাতোরে আমি একজন নতুন শ্রমিক, এটাই তো আমাদের বাক্য।
তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা অনেকেই প্রায় তেরো চোদ্দ হাজারের মতো রানিং স্টুডেন্ট এখন আমার Tanmay Topu official YouTube channel থেকে ইতালিয়ান ভাষা শেখেন। Smart Language King এটা আমার নতুন আরেকটি ইউটিউব চ্যানেল, আপনারা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।